আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে আপনার সম্পদ কিভাবে আসবে? আপনারা অনেকে বিদেশ থেকে কমেন্ট করে বলেন যে ভাই দুই চারটা গরু পালন করলে আমি চলতে পারবো। অবশ্যই আপনারা যদি গাভী গরু পালন করেন অবশ্যই ভাবে ভালোভাবে চলতে পারবেন। আল্লাহ যদি কোনো আগাবিগে না দেয়, কোনো অসুখ ব্যাধি না হয়, তাহলে অবশ্যই চলতে আপনি ভালোভাবে চলতে পারবেন। কিন্তু এক কথা সবসময় মনে রাখবেন, আপনাকে পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। এ ডেয়ারি খামারে পরিশ্রম এবং ধৈর্য ধারণ অবশ্যই করতে হবে আপনাকে। আসলে প্রকৃতপক্ষে আপনি যদি যে কোনো একটা পশু পাখিকে আপনি ভালোবাসেন, তাহলে আপনি তাদের যদি আপনি গরুকে প্রাকৃতিক মানে সরি যেভাবে আপনি সন্তানের মতো যদি ভালোবাসেন, গোয়াল ঘরে আপনি যদি ঢোকেন, ঢুকে ওদের গায়ে হাত দেন, তাহলে স্বাভাবিকভাবে বুঝতে পারবেন গরুটা কীরকম আছে, গায়ে তাপ আছে কি কম আছে, এটা সম্পূর্ণ আপনি বুঝতে পারবেন। এবং তার সাথে আপনার মিলেমিশে থাকতে হবে। আসলে পরিশ্রম না করলে কোনো দিনই আপনি শান্তিতে থাকতে পারবেন না। এবং পরিশ্রম করলে আপনাদের পরিশ্রম করলে কোনো দিন বৃথা যায় না, সেটা আমি আমার কথাই বলি, কোনো দিন বৃথা যায় না পরিশ্রম যদি করা হয়। আসলে আমরা যদি পরিশ্রম না করি, আপনি বিদেশ থাকেন, পনেরো ষোলো ঘন্টা ডিউটি করেন, কিন্তু দেশে এসে আপনি মনে করেন যদি আমি লাট সাহেবের মতো ঘুরে বেড়াবো, তাহলে কতদিন থাকবে আপনার টাকা? কতদিন থাকবে? সে যদি বসে বসে আপনি খান তাহলে বেশি দিন বলো কিন্তু ভাই টাকা থাকবে না, এটা মনে রেখেন। আপনাকে আপনি যে কোনোই কাজ করুন না কেন, ব্যবসা করুন বা গাভী পালন করুন বা ফ্যাটানিং করুন, যেটাই করুন না কেন, আপনাকে পরিশ্রম দিতেই হবে এবং সময় ওর পিছনে ব্যয় করতে হবে ভাই। আসলে আমরা যারা আমার মতো যারা খামারি, প্রান্তিক খামারি, দুই চারটা গাভী পালন করলে ইনশাল্লাহ ভালোভাবে একটি সংসার ভালোভাবে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনার। দুধের টাকায় গাভীর খাবার হয়ে যাবে, তাতে সংসার খরচও আপনার কিছু না কিছু চলবে, ছেলে মেয়ের লেখাপড়া খরচ অনেক কিছু ইনশাল্লাহ ওর থেকে চলবে। আমার এখন অনেক দুশ্চিন্তার ভিতরে চলতে হচ্ছে, কারণ খড় এই কটা আছে, কি হয় কিছু বলা যাচ্ছে না। এখনও ধান এক ধান এখনও পাকিনি, অল্প এক বিঘে ভুঁই ধান মানে বাল ঝুল দেশে। এখন তো বর্ষার সময়, যদি বর্ষা না হয়, যদি পরে যদি ভালোভাবে রোদ হয় তাহলে আমার ধানগুলো পেকে যাবে এবং খড়ের আর সমস্যা হবে না। আমি প্রকৃতপক্ষে আপনাদেরকে বলি যে আমি বেশি কি খাবার খাওয়াই, আমি ভাই বেশি কাঁচা ঘাস এবং শুকনো খড়, এই দুটো জিনিস আমি বেশি করে খাওয়াই। এটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আসলে আপনারা মনে করেন যে আমি বেশি দানাদার খাবার, না ভাই আমি বেশি দানাদার খাবার খাওয়াই না।
নামমাত্রই দানাদার খাবার খাওয়াই, সেটা পুষ্টিগুণ মানসম্মত দানাদার খাবার আমি খাওয়ানোর চেষ্টা করি, সেটা আমি বাড়িতে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি, যেটা যাতে প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল যাতে বেশি, সেসব খাবারগুলো আমি বেশি খাওয়াই গাভীদেরকে। অল্প পরিমাণ খাওয়াবো, তাতে তার পুষ্টিগুণ দ্বিগুণ হবে, এমন খাবার খাওয়াতে হবে। এবং কাঁচা ঘাস সবসময় আপনাকে খাওয়াতে হবে, কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। আপনি ডেয়ারি কন, ফ্যাটানিং কন, যেটাই করেন না কেন, আপনার কোনো কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। কাঁচা ঘাস আপনাকে অবশ্যই খাওয়াতে হবে। আপনি চার পাঁচটা যদি গাভী পালন করেন, কমসে কম আপনাকে এক বিঘা জমিতে ঘাস লাগাতে হবে এবং সাথে ট্রিটমেন্ট করতে হবে, তাদের খাওয়ার দাওয়ার সব কিছু করতে হবে। যেরকম গাভী পালন করতে যেরকম পরিশ্রম লাগে, ঘাস লাগিয়ে তার পরিচর্যা করা, সার দেওয়া, পানি দেওয়া, ওরও এরকম পরিশ্রম করতে হবে ওর পিছনে। শুধু যে বসে থাকবো, আমার টাকা আসবে, আমি একটা লোক রেখে দেব, সে দেখাশুনো করে দেবে, ভাই কিছু থাকবে না। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, কিছু থাকবে না। আপনার যদি অন্য কোনো কাজ না থাকে, আপনি চার পাঁচটা গাভী নিয়ে লালন পালন করতে পারেন, তাতে আপনার সংসারও চলবে, গাভীদের খাবারের টাকাও বের হয়ে যাবে। বছর শেষে যে বাছুরটা থাকবে সেটা আপনার বোনাস পয়েন্ট। যদি আপনি ধৈর্য ধরে পরিশ্রম করতে পারেন, ইনশাল্লাহ ডেয়ারি খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ডেয়ারি খামারে প্রকৃতপক্ষে ভাই লস হয় না, লস হয় আমাদের কারণে। আমরা না বুঝে খামার করি, না বুঝে গাভী কুড়াই করি, তার থেকে লসের সম্মুখীন হতে হয় আমাদেরকে। এবং আমরা যারা প্রান্তিক খামারি, তাদের লসের সম্মুখীন হওয়ার কোনো ধারণাই থাকে না। কেননা প্রান্তিক যারা খামারি চার পাঁচটা গাভী নিয়ে লালন পালন করে, তারা শুধু খামারটাই দেখাশুনো করে এবং তারই আশপাশে ঘাস থাকে এবং সেই ঘাসগুলো কেটে নিয়ে এসে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করে। তারা অল্প পরিমাণ দানাদার খাবার খাইয়ে গাভীগুলো লালন পালন করে এবং তার থেকে দুধ বের করে, তার থেকে সে বেশি লাভবান হতে পারে। এই জন্য বলবো, গাভী পালন করতে হলে দেখে শুনে করবেন, কোনোদিন লস খাবেন না। খুদা হাফেজ।